বাড়িতে মেহেদি গাছ থাকলে কি হয়? যাদের বাড়িতে মেহেদি গাছ আছে, এই একটি ভুল আপনারা কখনোই করবেন না। যদি করেন রাস্তার ফকির হয়ে যেতে পারেন, গরিব হয়ে যেতে পারেন, অনেক বড় বড় বিপদের সম্মুখীন হতে পারেন, অনেক বড় বড় ঝামেলা এবং সমস্যার সম্মুখীন হতে পারেন। এই জন্য সাবধান। আপনাদের যাদের বাড়িতে মেহেদি গাছ আছে, এই একটা ভুল আপনারা কখনোই করবেন না। এই মেহেদি গাছ, মেহেদি পাতা, এটা মাধ্যমে অনেকে সাজগুজ করে। এটা শুধু সাজগুজের গাছ নয়, বরং এই মেহেদি গাছের মধ্যে এত উপকার, এত গুণাগুণ, ঔষধি গুণাগুণ রয়েছে, আপনারা জানলে অবাক হয়ে যাবেন। এই মেহেদি গাছ এটা ঔষধি গাছ, এর মধ্যে আল্লাহ অনেক বড় বড় রোগের ঔষধ এবং মেডিসিন রেখেছেন। সুবহানাল্লাহ। এই মেহেদি গাছ অনেকগুলো রোগের ঔষধ, অনেকে জানেও না। এক এক রোগের জন্য এক একভাবে এই মেহেদি পাতা ব্যবহার করতে হয়। যেমন মনে করেন অনেকের মাথার চুল পড়ে যায়, আবার অনেকের মাথার মধ্যে টাক রয়েছে, আবার অনেকের মাথায় দেখা যায় যে চুল গণনা, পাতলা চুল রয়েছে। তো তাদের জন্য মেহেদি গাছের মধ্যে মারাত্মক ধরনের ঔষধ এবং মেডিসিন রয়েছে। কিভাবে? অনেক রোগের কথা বলবো, এর মধ্যে এইটার যাদের মাথার টাক রয়েছে অথবা চুল পড়ে যায়, তারা এই নিয়মে, যেই নিয়মটা বলে দিব, এই নিয়মে যদি মেহেদি পাতা ব্যবহার করেন তাহলে আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে, আপনার মাথার মধ্যে ঘন চুল গজাবে, যদি পাতলা থাকে ঘন হবে, এবং টাক থাকলে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা হলো যাদের মাথা চুল পড়ে অথবা টাক রয়েছে, আপনারা একটা কাজ করবেন, মেহেদি পাতা নিয়ে ভালো করে ধৌত করে পাতাগুলাকে পেস্ট করবেন। পেস্ট করে বা বেটে এটাকে আপনারা চিপে এটা থেকে রস বের করবেন এবং ওই রসটাকে এবং ডিম সিদ্ধ করে ডিমের সাদা অংশটা নেবেন। নেওয়ার পরে আপনারা অলিভ অয়েল তেল নেবেন, অলিভ অয়েল তেল এবং ডিমের সাদা অংশ এবং ওই যে মেহেদি পাতার রস, এটাকে আপনারা মিশ্রণ করবেন। মিশ্রণ করে যাদের মাথার মধ্যে চুল পড়ে যায় অথবা টাকের সমস্যা আছে অথবা মাথা অনেক সময় গরম হয়ে যায়, মাথা ব্যথা করে, আপনারা ওইটাকে অলিভ অয়েল তেল যে মিশ্রণটা মেহেদি পাতার, ওই মিশ্রণটাকে মাথার মধ্যে ভালো করে লাগাবেন, যেন চুলের গুঁড়া গুঁড়া গিয়ে লাগে। এবং এই লাগিয়ে প্রায় 1 ঘন্টা রাখবেন। 1 ঘন্টা রাখার পরে আপনারা ভালো করে শ্যাম্পু দিয়ে মাথাটা ধৌত করবেন।
এভাবে করে করে 10 থেকে 15 দিন যদি এইভাবে আপনারা মেহেদি পাতা ব্যবহার করতে পারেন, তাহলে মনে রাখবেন আপনাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং মাথার মধ্যে পাতলা চুল থাকলে ঘন চুল হবে এবং টাকের সমস্যা সমাধান হবে ইনশাআল্লাহ। এমন অনেক রোগের ঔষধ এই মেহেদি পাতার মধ্যে রয়েছে। তো আমি আপনাদেরকে আরো কিছু রোগের ঔষধের কথা বলে দিব যে এই মেহেদি পাতা কিভাবে কোন রোগের জন্য, কোন কোন রোগের জন্য ব্যবহার করবেন। অনেকের স্ট্রোক আছে, হার্ট অ্যাটাক আছে এবং উচ্চ রক্তচাপ বা অনেকের হাই প্রেশার আছে, বিভিন্ন রোগের জন্য। অনেকের একজিমা চুলকানি আছে, আবার অনেকের আছে আপনার ইনফেকশন হয়ে যায় বা পুড়ে যায়, ক্ষত স্থানে কিভাবে কোন জায়গায় বা ব্যথার জন্য এই মেহেদি পাতা কিভাবে ব্যবহার করবেন সম্পূর্ণ নিয়ম কানুন আপনাদেরকে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই মেহেদি পাতা অনেক গুণাগুণ রয়েছে। উম্মে নবীজির খাদেমা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, যখন কেউ নবীর কাছে মাথা ব্যথার অভিযোগ করতেন, নবীকে বলতেন, নবীজি মাথা ব্যথা করে, তখন নবীজি তাকে শিঙ্গা লাগানোর নির্দেশ দিতেন। আবার যখন কেউ নবীর কাছে এসে পায়ের পাতা, পায়ের ব্যথার কথা বলতেন, নবীজি পায়ের পাতায় মেহেদি পাতার রস লাগানোর জন্যে নির্দেশ দিতেন। এমনিভাবে বিভিন্ন রোগের জন্য নবীজি এই মেহেদি পাতা ব্যবহার করার নির্দেশ দিয়েছেন। যখন কেউ ক্ষত স্থান অথবা পোড়া স্থান অথবা ইনফেকশনের কোনো জায়গা নবীজি দেখতেন, তখন নবীজি মেহেদি পাতা ব্যবহারের কথা বলতেন। নবীজি বলতেন যে মেহেদি পাতা বেটে অথবা মেহেদি পাতা পেস্ট করে এটার রস যেন ওই ক্ষত স্থানে দেওয়া হয়। মেহেদি পাতার রস দিলে ক্ষত স্থান ভালো হয়ে যায়, পুরা ভালো হয়ে যায়। ইনফেকশনের জায়গায় দিলে ওইটা ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই মেহেদি গাছ আল্লাহ কিভাবে সৃষ্টি করলেন, কোথা হতে আল্লাহ রব্বুল আলামিন এই মেহেদি গাছ সৃষ্টি করলেন, এই প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুন নাহলের 10 নম্বর আয়াতের মধ্যে বলেন, হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন লাকুম মিনহু শারাবু ওয়া মিনহু শাজারু ফীহি তুসিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ হলেন ওই সত্তা যিনি হুয়াল্লাযী আনজালা মিনাস সামা, আসমান থেকে বৃষ্টির পানি বর্ষণ করেন। মিনহু শারাবুন, ওই বৃষ্টির পানি থেকে আমাদের পান করার পানি হয়। ওয়া মিনহু শাজারু ফীহি তুসিমুন, এবং বৃষ্টির পানি থেকে গাছপালা, উদ্ভিদ, তৃণলতা এগুলো জন্ম হয়, সৃষ্টি হয়। তাহলে মেহেদি গাছ কোথা থেকে সৃষ্টি হয়েছে? মেহেদি গাছ বৃষ্টির পানি থেকে সৃষ্টি হয়েছে। এই মেহেদি গাছ প্রিয় ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, এই মেহেদি গাছের মধ্যে অনেক অনেক উপকার রয়েছে। এখন কথা হলো, একটি বিষয় ভালো করে মনে রাখবেন। একবার একজন মহিলা নবীর দরবারে আসলেন। আসার পরে মহিলা পর্দার অন্তরাল থেকে হাত বাড়িয়ে দিলেন, কোনো কিছু নবীকে দিলেন। তখন নবীজি জিজ্ঞেস করলেন যে আপনি কি নারী নাকি পুরুষ, আমি তো আপনাকে চিনতে পারতেছি না। তখন মহিলা পর্দার অন্তরাল থেকে বললেন যে আমি হলাম মহিলা, নারী। তখন নবী বললেন, আপনি যদি নারী হন তাহলে আপনার হাতে মেহেদি নাই কেন? এই জন্য মনে রাখবেন মহিলারা, আপনারা মেহেদি হাতের মধ্যে দিবেন, এমনিভাবে নখের মধ্যে দিবেন। আর পুরুষেরা মেহেদি ব্যবহার করতে পারবে কিনা? পুরুষেরা হাতে মেহেদি দেওয়া জায়েজ নেই, তবে চুলে দিতে পারবে অথবা দাড়িতে দিতে পারবে, আবার ঔষধ হিসাবে মেহেদি পাতা ব্যবহার করতে পারবে। তো প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই মেহেদি পাতার মধ্যে অনেক অনেক রোগের ঔষধ এবং মেডিসিন রয়েছে। কোন রোগের জন্য কোন কোন নিয়মে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিব। তবে মনে রাখবেন, যাদের বাড়ির মধ্যে মেহেদি গাছ রয়েছে, আপনারা একটা ভুল কখনোই করবেন না। এই ভুলটা করলে আপনারা রাস্তার ফকির হয়ে যেতে পারেন, গরিব হয়ে যেতে পারেন, অনেক বড় বড় বিপদে পড়তে পারেন, অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। ভালো করে মনে রাখবেন, ওইটা বলার আগে আমি আপনাদেরকে বলে দিব এই মেহেদি গাছ কোন কোন রোগের জন্যে কোন কোন নিয়মে কিভাবে ব্যবহার করবেন।
এই মেহেদি গাছের ঔষধি ব্যবহার কোন রোগের জন্য কোন নিয়মে ব্যবহার করবেন? যাদের গাড়ের ব্যথা রয়েছে, গাড়ের ব্যথার জন্যে অনেকে আছে গাড়ের ব্যথার জন্যে মাথা নাড়াইতে পারে না, মারাত্মক ব্যথা, এই গাড়ের ব্যথার জন্য মেহেদি পাতা এই নিয়মে ব্যবহার করবেন। আপনারা মেহেদি পাতা বেটে মেহেদি পাতার রসটা নেবেন, নেওয়ার পরে সরিষার তেলের সঙ্গে মেহেদি পাতার রসটাকে মিক্স করবেন। মিক্স করে ওইটা আপনারা গাড়ের মধ্যে লাগাবেন, গাড়ের মধ্যে মালিশ করবেন, দেখবেন গাড়ের ব্যথা ভালো হয়ে যাবে। এমনকি গুরুর গাড়ের মধ্যে যদি ব্যথা হয়, যদি কেউ গুরুর গাড়েও এই পেস্টটা লাগায়, মেহেদি পাতার রস এবং সরিষার তেল, তাহলে একসাথে মিক্স করে লাগায়, গুরুর গাড়ের ব্যথা কমে যাবে। এমনিভাবে এই মেহেদি পাতা যদি কেউ বেটে নখের মধ্যে লাগায়, চুলে এমনিভাবে চুলে লাগালে নখ চুল এগুলো ভালো থাকবে, সুন্দর থাকবে। এমনিভাবে মেহেদি পাতার আরেকটি চিকিৎসা হলো, যদি কারো গায়ের মধ্যে ক্ষত হয়, কেটে যায় অথবা ইনফেকশন হয় অথবা পুড়ে যায়, তাহলে আপনারা মেহেদি পাতা ব্যবহার করবেন। কিভাবে করবেন? মেহেদি পাতা বেটে পেস্ট করে চিপে এটা রসটা বের করবেন। রসটা ওই ক্ষতের মধ্যে অথবা পুরা জায়গার মধ্যে অথবা ইনফেকশন যেখানে হয়েছে ওই জায়গা দিয়ে দিবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার ওই জায়গাটা ভালো হয়ে যাবে।